সমাজসেবার সঙ্গে যুক্ত চিকিৎসকদের সংবর্ধনা। পয়লা জুলাই জাতীয় চিকিৎসক দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ দার্জিলিং জেলা কমিটির পক্ষ থেকে শিলিগুড়ি জেলা হাসপাতালের সকল চিকিৎসককে সম্বর্ধিত করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা হাসপাতালের সুপারিনটেনডেন্ট ডাক্তার চন্দন ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট চিকিৎসকবৃন্দ। সংগঠনের তরফ থেকে উপস্থিত ছিলেন জেলা কমিটির আহ্বায়ক ও কার্যালয় সম্পাদক অর্ণব চক্রবর্তী, কার্যকরী সভাপতি ডাক্তার গোপাল দে সহ অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়াও সন্ধ্যাবেলায় উমা বসু বিজ্ঞান ভবনে এদিন সমাজসেবার সঙ্গে যুক্ত বিশিষ্ট চিকিৎসকদের সম্বর্ধিত করা সমাজের সর্বস্তরের মানুষকে সঙ্গে নিয়ে জনস্বাস্থ্যের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আগামীতেও এরকম কাজ করে চলবে বলে মঞ্চের দার্জিলিং জেলা কমিটির আহ্বায়ক ও কার্যালয় সম্পাদক অর্ণব চক্রবর্তী জানিয়েছেন।
হয়।
হচ্ছে জাতীয় চিকিৎসক দিবস, বিধানচন্দ্র রায়ের জন্মদিন। প্রতি বছরের মতো আমরা এই দিনটি পালন করলাম। চিকিৎসকদের নিরলস প্রচেষ্টা এবং তাদের যে কর্মপরায়ণ জীবন, তাকে আমরা উৎসাহ দিলাম, তাদেরকে উৎসাহ দিলাম, তাদেরকে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করলাম। এবং আমরা আজকে এখানে শিলিগুড়ি হসপিটালে সমস্ত চিকিৎসকের সম্বর্ধনা দেওয়ার পাশাপাশি সন্ধ্যাবেলায় কিছু আরও জায়গায় যাব। সন্ধ্যাবেলায় আমাদের যে সমস্ত চিকিৎসকরা আমাদের বিজ্ঞান মঞ্চে নিয়মিতভাবে বসেন, খুব স্বল্প মূল্যে দুস্থ রোগীদের চিকিৎসা করেন, তাদেরকেও আমরা সম্বর্ধিত করব। আমরা সারা বছর ধরেই কাজ করি, মানুষের পাশে থাকার চেষ্টা করি, সারা বছর ধরেই চিকিৎসা পরিষেবা দেওয়ার চেষ্টা করি, খুব স্বল্প মূল্যে, খুব স্বল্প মূল্যে প্যাথোলজি টেস্টগুলো করি। মানুষকে নিয়ে, চিকিৎসকদের নিয়ে, সমস্ত অংশের মানুষকে নিয়ে তাদের সহায়তা করবা, তাদের পাশে দাঁড়ানোর এটা একটা প্রচেষ্টা। আমরা নিয়মিতভাবে ক্যাম্প করি, রক্তদান শিবির করি। প্রতিদিন আমাদের জেলা দপ্তরে দেশবন্ধু পাড়ায় চিকিৎসকরা বসেন অত্যন্ত স্বল্প মূল্যে। উমা বসু বিজ্ঞান ভবন, দেশবন্ধু পাড়া, দাদাভাই মোড় থেকে আলচৌধুরী মোড়ে যাওয়ার সময় গীতা সুইটসের আগে বাঁ পাশে। সন্ধ্যাবেলায় হচ্ছে চিকিৎসকদের আমরা আবার সম্মানিত করি, যে সমস্ত চিকিৎসকরা আমাদের নিয়মিতভাবে পরিষেবা প্রদান করে। কর্মসূচি আছে, সে অ্যাওয়ারনেস প্রোগ্রাম আছে, যা নিয়মিত হয়।
নাম?
অর্ণব চক্রবর্তী। আমি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ দার্জিলিং জেলা কমিটির স্বাস্থ্যের আহ্বায়ক, কার্যালয় সম্পাদক, জেলা সম্পাদক সদস্য।
ধন্যবাদ।